হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 9 জ্যৈষ্ঠ 23শে মে রয়েছে বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ জয়ন্তী। এই দিনেই পালিত হচ্ছে বুদ্ধ জয়ন্তী।
এই
সামান্য দুটি তুলসী পাতা আপনার গৃহে অবশ্যই রেখে দিবেন, দেখবেন আপনার জীবনে চরম উন্নতি পর্যায়ে এসে পৌঁছেছে।
আর
নতুন বছরে আপনার সংসারে দরিদ্রতা এবং দুঃখ সবই কেটে যাবে লক্ষ্মী দেবীর কৃপায়। তো অবশ্যই জানবেন বিষয়টি, কিভাবে এই বৈশাখ পূর্ণিমার তিথিতে এই ক্রিয়াকলাপটি করবেন অবশ্যই জানবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ma Lakshmi র জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের প্রতিটি উৎসব এবং তারিখের নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। তিথি অনুসারে দেবদেবীর পুজো করলে পরিবারের সুখ ও সমৃদ্ধি আসে। এর মধ্যে বৈশাখ মাসের পূর্ণিমার গুরুত্ব অনেকটাই বেশি। তাই এই দিনে অবশ্যই তুলসী পাতার এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার গৃহে অবশ্যই করুন। এই দিনে অসুস্থ গাছের পুজো করা এবং তুলসী গাছের পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনটি দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়ে থাকে। তাই অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমার দিনে এই সামান্যটুকু তুলসী পাতা নিয়ে আপনারা এই ক্রিয়াকলাপটি করতে পারেন। তার ফলে আপনার জীবনে যে কোনো কর্মে সফলতা অর্জন করবেন। এই বছর 23শে মে 2024 তারিখে বৈশাখ পূর্ণিমা পালিত হবে। এই দিনটি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এই সময়কাল দান এবং ধর্ম সম্পর্কিত কাজগুলো করতে শুভ ফল পাওয়া যায়। বৈশাখ পূর্ণিমার বুদ্ধ মূর্তি কেনা আরও ফলদায়ক। এই তিথিতে কেউ যদি সত্যনারায়ণের পুজো করে এবং পাঠ করে তবে আশানুরূপ ফল লাভ করা যায়। এছাড়াও জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করলে পুণ্য পাওয়া যায়। তো অবশ্যই বৈশাখ পূর্ণিমার তিথিতে এই তুলসীর কয়েকটি ছোট্ট ক্রিয়াকলাপ করলে আপনার জীবনে চরম উন্নতি হতে পারে। তাই অবশ্যই জানবেন ভিডিওটি আর শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। হিন্দু বিশ্বাস অনুসারে তুলসী গাছকে অতি পবিত্র বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় তুলসী গাছে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করে। বাড়িতে তুলসী গাছ থাকলে এই বৈশাখ পূর্ণিমার দিনে সকাল সন্ধে তুলসী গাছে জল নিবেদন করা অত্যন্ত প্রয়োজন। শুধু তাই নয়, প্রতিদিন নিয়ম করে তুলসী গাছের আরাধনা করার সাথে সাথে প্রতিদিন সন্ধেবেলা তুলসী গাছে প্রদীপ নিবেদন করতে হবে এই বৈশাখ পূর্ণিমা তিথিতে। হিন্দু ধর্মের বিশেষ কোনো দেবতাকে পুজো করার জন্য তুলসী গাছের ডালের ব্যবহার করা হয়। তবে ধর্মশাস্ত্র অনুসারে কয়েকটি বিশেষ তিথিতে তুলসী গাছ ভাঙা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই দিনগুলোতে তুলসী গাছের ডাল ভাঙলে সেই ভক্তকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে।
শাস্ত্রে বিশেষজ্ঞরা বলেন, সপ্তাহের মধ্যে মঙ্গলবার, শুক্রবার, রবিবার, দ্বাদশী তিথি, অমাবস্যা ও পূর্ণিমা তিথি, সংক্রান্তি এবং অম্বুবাচীর দিন তুলসীর ডাল ভাঙা একবারে উচিত নয়। তাই অবশ্যই মনে রাখবেন, এই বৈশাখ পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিনে তুলসী পাতা বা তুলসীর ডাল কিছুতেই ভাঙবেন না। শুধু তাই নয়, রাতে ও সন্ধ্যার সময় গাছের ডাল বা পাতা ভাঙা শুভ নয়। বড় পুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে তুলসী গাছ থেকে পড়ে যাওয়া পাতা থেকেই শুধুমাত্র ঈশ্বরের পুজো করা উচিত। গাছ থেকে ডাল ভেঙে পাতা ছিঁড়ে কখনো তা পুজো কাজে ব্যবহার করা উচিত নয় বলে বিশ্বাস করে বরাহ পুরাণে। তুলসী গাছ কখনো বাসে হিসেবে ধরা হয় না। এই গাছ সবসময় কোনো একটি পবিত্র স্থানে রেখে দেওয়া উচিত। তুলসী গাছের স্থান কখনো অপরিচ্ছন্ন বা নোংরা করে রাখবেন না, এতে দেবী লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। শুধু তাই নয়, তুলসী গাছের অযত্ন হলে চঞ্চলা লক্ষ্মী দেবী সেই গৃহ ত্যাগ করে। অবশ্যই মনে রাখবেন, বুদ্ধ পূর্ণিমার দিনে ভুলেও তুলসী পাতা আপনারা অর্পণ করবেন না।
কিছুতে
অবশ্যই জেনে নেওয়া যাক যে বুদ্ধ পূর্ণিমার দিনে তুলসী পাতার কয়েকটি ছোট্ট ক্রিয়াকলাপ করলে আপনার জীবনে কোনো রকমের অসুখ বিসুখ থাকবে না এবং লক্ষ্মীর আশীর্বাদ এবং বিষ্ণুর আশীর্বাদ আপনার উপর সারা বছর বর্ষিত থাকবে। আর এই বছর বুদ্ধ পূর্ণিমা 23শে মে অর্থাৎ বৃহস্পতিবার রয়েছে। তো অবশ্যই বৃহস্পতিবারে তুলসী গাছের পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি অক্ষয় হবে এবং বাস্তু অনুসারে তুলসী গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ। যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই তুলসী গাছটি আপনারা রোপণ করতে পারেন। এই বৃহস্পতিবার অর্থাৎ বৈশাখ পূর্ণিমা বৃহস্পতিবার 23শে মে পড়েছে, তাই অবশ্যই বৃহস্পতিবারে সকালে স্নান সেরে তুলসী গাছের গোড়ায় অবশ্যই দুধ ঢালবেন। সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ তুলসী গাছের সামনে জ্বেলে রাখবেন। এর ফলে লক্ষ্মী আপনার উপর সন্তুষ্ট হবে। শাস্ত্র অনুসারে প্রতি রবিবার ekadashi এবং সূর্য চন্দ্র গ্রহণ থাকলে সেই সব দিনে তুলসী গাছে জল দিতে নেই, কিন্তু পূর্ণিমা বা অমাবস্যার দিনে অবশ্যই আপনারা দুধ ঢালতে পারেন বা জল ঢালতে পারেন। এছাড়াও সূর্যাস্তের পর কখনো তুলসী গাছের পাতা না হলে দেবী লক্ষ্মী রুষ্ট হন এবং সেই বাড়ি থেকে ত্যাগ করেন বলে প্রচলিত বিশ্বাস।
ছিঁড়তে নেই।
অবশ্যই মনে রাখবেন, এই পূর্ণিমা বা অমাবস্যার দিনে তুলসী পাতা কখনোই অর্পণ করবেন না এই শুভ তিথিতে। তুলসী গাছ শুকিয়ে গেলে অনেকে তা রেখে দেন, জেনে রাখুন এটা অত্যন্ত অশুভ। কখনো শুকিয়ে যাওয়া তুলসী গাছ বাড়িতে রাখতে নেই। তুলসী গাছ শুকিয়ে যাওয়া মোটেও ভালো নয়। তাই অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমার দিন লক্ষ্য রাখবেন যাতে তুলসী গাছ শুকনো অবস্থায় না থাকেন। তাহলে যদি সেটি শুকনো অবস্থায় থাকে সেটিকে বাদ দিয়ে একটি নতুন তুলসী গাছের চারা অবশ্যই লাগাবেন।
তাহলে
তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে আর্থিক দৈনিক ইঙ্গিত বহন করা। উত্তর বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ বসান। এই দুই দিকে তুলসী গাছ বসালে তা সবুজে ভরে থাকে। দিনে 6 থেকে 8 ঘন্টা রোদের প্রয়োজনে তুলসী গাছের তাই এমন জায়গায় তুলসী গাছ রাখুন যাতে সেটি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়।
অবশ্যই যদি আপনার বাড়িতে নেতিবাচক শক্তি রয়েছে তা অবশ্যই দূর করতে চান, তাহলে অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমার এটাই সুযোগ। কি করবেন? 4-5টি তুলসী পাতা নিয়ে একটি পিতলের পাত্রে জল দিয়ে ভিজিয়ে রাখবেন। একদিন ভিজিয়ে রাখার পর সেই জল বাড়ির দরজার সামনে ছিটিয়ে দিবেন। তারপর বাড়ির সর্বত্র ছিটিয়ে দিতে পারেন এই বুদ্ধ পূর্ণিমায়। এর ফলে বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি খুব সহজেই দূরীভূত হবে। সন্তানদের নিয়ন্ত্রণ করতে বর্তমানে অনেক বাচ্চাদের অসভ্য আচরণ বাবা মায়ের বেশ বিরক্ত হন, তার সঙ্গে চিন্তিত হন। এর থেকে নিষ্কৃত পেতে আপনার সন্তানকে অবশ্যই এই বৈশাখ পূর্ণিমাতে সন্তানকে অবশ্যই 3টি তুলসী পাতা অবশ্যই দেখবেন, আপনার সন্তান আপনার বাধ্য হবে।
খাওয়াবেন।
ব্যবসায় উন্নত করতে চান তাহলে অবশ্যই এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন। যারা ব্যবসায় সেরকম উন্নত করতে পারছেন না, দিনের পর দিন ব্যবসায় ক্ষতি হয়ে যাচ্ছে, অবশ্যই এই বৈশাখ পূর্ণিমার দিনে সকালে কাঁচা দুধ ও মিষ্টি তুলসীর গাছের সামনে ভক্ষণ করুন। কিছুদিনের মধ্যেই আপনার ব্যবসায় সাফল্য লক্ষ্য করবে। সম্মানের জন্য আপনি যদি কর্মক্ষেত্রে আপনার সহকর্মী বা আপনার উচ্চপদস্থ কর্মীদের থেকে অপমানিত হন, তাহলে একটি সাদা কাপড় তুলসীর বীজ নিয়ে এসে অফিসের কোনো খালি জায়গায় পুঁতে দিন। দেখবেন ধীরে ধীরে আপনার অফিসে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মনে করা হয় তুলসী গাছ অতি পবিত্র একটি গাছ। এই গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তুলসীর হাওয়া যদি ঘরে প্রবেশ করে তাহলে ঘর থেকে সব ধরনের অশুভ শক্তি দূরে সরে যায় এবং ঘরে শুভ শক্তিতে ভরে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে তুলসী পাতা আমাদের জীবনের নানা দিক থেকে উপকার করতে পারে। তাই অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমার দিনে তুলসী পাতার এই সহজ ক্রিয়াকলাপটি করলে আপনার নানা সমস্যার সমাধান হতে পারে। কি করবেন? রাতে শোয়ার আগে বালিশের নিচে 5টি তুলসী পাতা রেখে দিবেন এই বুদ্ধ পূর্ণিমার দিনে। এরপরে আপনি ঘুমিয়ে পড়বেন। অবশ্যই এই ক্রিয়াটি ঘুমানোর আগেই করতে হবে। পরের দিন সকালে সেই 5টি তুলসী পাতা থেকে যে কোনো একটি পাতা নিয়ে একটি পরিষ্কার কৌটোয় ভরে ঘরের যে কোনো একটি স্থানে রেখে দিন।
ভরে
তবে লক্ষ্য রাখতে হবে সেই কৌটোয় যেন কারোর পা না ঠেকে যায় এবং বিশেষ কারোর নজরে যেন না পড়ে। তারপর সেই কৌটোয় ভরা তুলসীর পাতাটি এক সপ্তাহ পর কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিতে পারেন। এর ফলে কি হতে পারে? এর ফলে প্রচুর পরিমাণে ধন দৌলত বাড়তে পারে। জীবনে আটকে থাকা যে কোনো কাজ খুব সহজেই সম্পূর্ণ হয়ে যায় সম্ভাবনা রয়েছে। আপনি যদি রাতে দুঃস্বপ্ন দেখেন তাহলে তার থেকে মুক্ত পেতে পারেন। জীবনে যে কোনো দিকে সাফল্য মিলতে পারে। পরিবারের সকলের মধ্যে সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকবে। তো অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমার দিনে এই ক্রিয়াকলাপটি করতে পারেন আপনারা। অবশ্যই বুদ্ধ পূর্ণিমার দিন যদি নিজের খারাপ ভাগ্যকে যদি বদলাতে চান তাহলে অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমার দিন এই তুলসী পাতার ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। এর ফলে আপনাদের সর্বদা সুখ সমৃদ্ধি থাকবে এবং তুলসী গাছের পুজো করলে ma Lakshmi র সাথে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় এবং বাড়িতে ইতিবাচক বসবাস করে এবং অপশক্তি আসতে পারে না।
কি করবেন? একটি তামা বা পিতল পাত্রে জলে কয়েকটি তুলসী পাতা রাখুন। এতে পদ্মের জল পবিত্র ও বিশুদ্ধ হবে। এতে করে ঘরে লক্ষ্মীর অধিবাস হবে। বাস্তু বিশেষজ্ঞদের মতে তুলসী সারা রাত জলে ভিজিয়ে রাখবেন এই শুভ তিথিতে। এরপরে এই বিশুদ্ধ জলটি সকালে সারা ঘরে ছিটিয়ে দিন। বাড়ির প্রতিটি কোণে এই জল ছিটিয়ে দিন। এটি করলে ঘরের নেতিবাচক শক্তি বাসা করা বাধা হয়ে দাঁড়ায়। ভগবান বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই তুলসী গাছটি। এই শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অবতার। এমন অবস্থায় এই শুভ তিথিতে তুলসী জলে স্নান করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা হয়। একটি তামা ও পিতলের পাত্রের সামান্য জলে তুলসী রাখুন। এরপর এই জল দিয়ে ঘরের গোপালকে স্নান করান। এতে গোপাল খুবই খুশি হয়। এর ফলে আপনাকে আশীর্বাদ করেন। অবশ্যই সুস্থ থাকতে তুলসীর জল ব্যবহার করা হয়। বাড়ির কোনো সদস্য বেশিরভাগ অসুস্থ থাকলে সকাল সন্ধ্যা পুজোর পর তার উপর তুলসী জল ছিটিয়ে দিন। এছাড়াও তুলসী জল সিদ্ধ করে সেই ব্যক্তিকে দিন। তো অবশ্যই এই সব ক্রিয়াকলাপগুলো আপনারা বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।